ইনফরমেশন বিডি ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের অন্যতম বৃহত্তম 10টি জুতার পাইকারি বাজার সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক। গুলিস্তান ফুলবাড়িয়া জুতার পাইকারি মার্কেট, এটি মূলত বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে ছিদ্দিক বাজার। এটিও ফুলবাড়িয়া মার্কেটের ঠিক উল্টো পাশেই। ছিদ্দিক বাজারে কম দামি প্লাস্টিক, স্পঞ্জ, স্পঞ্জের জুতার জন্য বিখ্যাত। তালিকার তৃতীয় অবস্থানটি রয়েছে হাজারীবাগ। হাজারীবাগে মূলত দামি শতভাগ চামড়ার উন্নত মানের জুতাগুলোর জন্য বিখ্যাত। এখানে কারখানাও রয়েছে। তালিকার চতুর্থ অবস্থানে আমরা রেখেছি চকবাজার। চকবাজারের প্রোডাক্টগুলো মূলত তুলনামূলক একটু সস্তা, স্পঞ্জ, স্পঞ্জ, বার্মিজ জুতার জন্য বিখ্যাত। তালিকার পঞ্চম অবস্থানে রয়েছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার। চট্টগ্রাম জুতার জন্য বিখ্যাত রিয়াজউদ্দিন বাজার পাইকারি মার্কেটগুলো। তালিকার ষষ্ঠ অবস্থানে রয়েছে জুতার নগরী ভৈরবের ভৈরব বাজার। এটি কিশোরগঞ্জ জেলার ভৈরব শহরে অবস্থিত। তালিকার ষষ্ঠ অবস্থানে আমরা রেখেছি জুরাইন বাজারকে। জুরাইন মার্কেট জুতার জন্য বিখ্যাত। আর তালিকার সব অষ্টম অবস্থানে রয়েছে গাজীপুর চৌরাস্তা মসজিদ মার্কেট। মূলত গাজীপুরের পাইকারি জুতার জন্য চৌরাস্তা মসজিদ মার্কেট বিখ্যাত। বগুড়ার সাতমাথা মার্কেট, আঞ্চলিক বাজারগুলোর মধ্যে বগুড়ার সাতমাথা মার্কেট অন্যতম। এটি উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম মার্কেট। তালিকার শেষে রয়েছে বন্দরবাজার সিলেট। সিলেট পাইকারি বাজারের জন্য আপনি বন্দর বাজারে গেলেই বিভিন্ন জুতার পাইকারি দোকান পাবেন। তবে ঢাকার মতো বা চট্টগ্রামের মতো এতটা জমজমাটপূর্ণ নয়। দর্শক, এগুলো আঞ্চলিক বাজার আর ঢাকার বাজারগুলো মূলত কেন্দ্রীয় বাজার। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।